এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কলকাতার মেহো রোডে। সেই মেহো রোডে আজ ঐতিহাসিক ছাত্র সম্মেলন, তৃণমূল কংগ্রেসের ছাত্র সম্মেলন। সেই ছাত্র সম্মেলন একদিকে আমরা দেখেছি যে গতকাল নবান্ন অভিযান, বিজেপি আজ তারা বন্ধ ঘোষণা করেছে, কিন্তু সেই বন্ধকে উপেক্ষা করে তৃণমূল ছাত্র পরিষদের যেভাবেই সমাবেশ আমরা দেখতে পাচ্ছি। আমরা শুনে নেব তৃণমূলের ছাত্র পরিষদের সেই ছাত্রদের বক্তব্য এবং সেই সঙ্গে ছাত্রীও যারা এসেছেন তারাও কি বলছেন, আমরা সরাসরি তাদের মুখ থেকেই শুনবো। কি উপেক্ষা করে এখানে আসলে কোনো সমস্যা হলো কি তোমাদের?
না, এটা আলাদা করে বন্ধ বা কিছুর জন্য উপেক্ষা করে আসে না, আমাদের প্রত্যেক বাড়ি আসা। আমাদের যারা তৃণমূল ছাত্র পরিষদটা করি, কলেজ গেটে হোক, ব্লক, টাউন, জেলায়, তাদের নিজেদের জন্মদিনের পর আরেকটা জন্মদিন তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দেবো 28শে আগস্ট। সেই হিসেবে আমাদের এটা বাধ্যতামূলক আসা। আর বন্ধ ফন্দ কোনো জায়গায় পশ্চিমবঙ্গের বন্ধ হয়নি। দু চার জায়গায় সকালের দিকে ট্রেন আটকানোর চেষ্টা করেছিল, তারপর ট্রেন চলেছে, চারিদিকে বাস সব জায়গায় চলছে, কোনো জায়গায় বন্ধ কিচ্ছু হয়নি।
আমরা শুধু ছাত্র সমাজ নয়, তৃণমূল ছাত্র পরিষদ একটি আন্দোলন। আজকে আমাদের মাননীয় অভিষেক দা আর মমতা ব্যানার্জি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যেই পথে এগিয়ে যেতে বলেছেন, আমরা সেই পথেই এগিয়ে যাব। এই আরজিকর কাণ্ডে আমাদের দিদিদের সাথে যা হয়েছে, আর শুধু এটা একটা কাণ্ড নয়, পুরো ভারত জুড়ে এই কাণ্ড হয়ে আসছে। একটা মহিলা আমাদের সিএম, এতে গর্ব আমরা অন্য কোনো জিনিসে মানতে পারি না। পশ্চিমবঙ্গে মহিলার সম্মান চিরকাল আদিমকাল দিয়ে হয়ে এসেছে। আমাদের মহাদেবানন্দ মহাবিদ্যালয় মনিরামপুর টিএমসিপি ইউনিটেও আমরা এটাই মানি কি আমাদের সব ছাত্রছাত্রী এক, এখানে ছেলে মেয়ে সাথে কোনো পার্থক্য করা হয় না। আমরা অভিষেক দা, মমতা ব্যানার্জি সিএমের কথা মাথায় রেখে ওনার দেখানো পথে হেঁটে এই বাংলাকে, এই ভারতবর্ষকে মহিলাদের জন্য একটি সেফ জায়গা করে তুলব।
আমরা সাথে রয়েছি দিদির, দিদি যেটা করবেন ঠিকই করবেন এবং আমরা ওনার সাথে রয়েছি। একটা মেয়ের সাথে যেটা হয়েছে সেটা আমাদের সাথে হতে পারে, আমরাও মেয়ে, কিন্তু সেখানে দাঁড়িয়ে আমরা কীভাবে প্রোটেস্ট করতে পারি, দিদি আমাদের যেই অনুসারে চলতে বলবেন আমরা সেভাবেই চলবো।
বিজেপি যাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করছে, কি বলবেন?
দিদির পদত্যাগ আমরা চাই না, দিদি থাকবে, আমরাও থাকবো, আমরা ছাত্র পরিষদের সাথে রয়েছি, সবাই মিলে সংঘবদ্ধ হয়ে দেশটাকে উন্নয়ন করতে হবে।
কি বলবেন? দিদিমণিকে, রাজ্য মুখ্যমন্ত্রীকে পদত্যাগের দাবি করছে বিজেপি।
বল না, পদত্যাগ চাই না।
আমরা এগ্রি করবো না, আমরা সব সময় দিদির পাশেই থাকতে চাই।